ছবি। আমার ভাইয়ের সাথে আমরা কোনো কথা বলতে পারি নাই। আমার ভাই আমাদের সাথে কোনো কথা আর বলে নাই। এইভাবে পড়েছিল আমার ভাই।
আমরা তিন ভাই বোন, তিন ভাই, তো সবার ছোট ভাই ছিল আমাদের। ও লেখাপড়া করতো মাদ্রাসায়। তো আমাদের এলাকার কিছু চাঁদাবাজ সন্ত্রাস আছে, আওয়ামী লীগের দোসর, এদের জন্য আমার ভাই পড়ালেখা করতে পারে নাই। ব্যবসা, আমার ভাই পড়ালেখার পাশাপাশি একটা ব্যবসা করতো, তার ব্যবসা বিলীন করে দিয়েছে, তারা ছত্রভঙ্গ করে ব্যবসা উঠিয়ে নিয়ে গেছে। এবং সে মোবাইলে মাত্র একটা লাইক দিয়েছিল, এই লাইকের জন্য তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে এবং তার দোকানপাট ভাঙচুর করে তাকে দেশ থেকে উৎখাত করে দেওয়া হয় জুন মাসের চব্বিশ তারিখে। তো ওরে নিয়ে আমরা বরিশাল আসি। ওই হাতুড়িতে পিটানোর পরে আমার খালাবাড়ি বরিশাল পলাশপুরে, তো ওখান থেকে ও চলে যায় ঢাকায়। ঢাকায় যেয়ে ছাত্র আন্দোলনে যোগ দেয়। যোগ দেওয়ার কিছুদিন পরে আমরা ওরে ফোন দেই। ফোন দেওয়ার পরে ও আমাদের সাথে কথা বলছে, বলছে আমি বাড়ি আসবো না, আসলে ওরা আমারে মারিয়ে ফেলাইবে, এরকম হুমকি ধুমকি দিচ্ছে। আর আমার কিছু টাকা পয়সা ছিল, এগুলো ওরা নিয়ে গেছে। তো ওরা আর আমরা বাড়ি আসতে আসতে পারি না, আসতে মানে আনতে পারি নাই। না আনার কারণে আমি একটু সামান্য মাছের ব্যবসা করি। তো ওই ব্যবসা করতে পারি, বিকেলবেলা একটু অটো নিয়ে বের হয় আমি। চব্বিশ পাঁচ চারই আগস্ট সরি দুই আগস্ট আমাকে ফোন দেয় ঢাকা থেকে ওর বন্ধু যে ইলিয়াসের গুলি লাগছে চোখে, রাবার বুলেট গুলি লাগছে, কিন্তু চোখের অবস্থা খুবই খারাপ। তো এই কথা বলার পরে আমি ওরে অনেক রিকোয়েস্ট করছি, তুই বাড়ি আয়, এরকম এরকম। কয় না, আমি যদি বাড়ি যাই তবে দেশ স্বাধীনের পরে বাড়ি যাব, যদি আমার লাশটা কোনোভাবে পৌঁছে দেওয়া হয় তাহলে আমার লাশটা আমার বাড়িতে মাটিতে দাফন করবেন, করার ব্যবস্থা করবেন। এই বলে ও ফোনটা রেখে দিছে, আর আমাদের ফোন আর ধরে নাই। চার তারিখ চারই আগস্ট আসর বাদ আমি গৌরনদী বসে আছি অটো নিয়ে, তখন ফোন আসে যে আপনি কি ইলি আপনি কি ইলি এই নাম্বারটা কার, যে আমার যে নাম্বারটা ওর মোবাইল থেকে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পর বলে যে এই নাম্বারটা কার। আমি বললাম কোন নাম্বার? কয় লাস্টে বারো। আমি বলছি এটা আমার ভাইয়ের নাম্বার। কয় সে গুলিবিদ্ধ হয়েছে মোহাম্মদপুরে, তার মাথার পিছন ছিল গুলি লাগছে, আপনি যত তাড়াতাড়ি পারেন দ্রুত ঢাকায় আসেন। তো গাড়ি ঘোড়া বন্ধ, আমরা ঢাকা যেতে পারি নাই। পাঁচ তারিখে ঢাকা যেতে পারি নাই। ছয় তারিখে ঢাকায় যেয়ে দেখি নিউরো সায়েন্স হসপিটালে আমার ভাই পড়ে আছে। এই হলো আমার ভাইয়ের ছবি। আমার ভাইয়ের সাথে আমরা কোনো কথা বলতে পারি নাই। আমার ভাই আমাদের সাথে কোনো কথা আর বলে নাই। এইভাবে পড়েছিল আমার ভাই।
করছেন আমি আমি ইউনো স্যারের কাছে যাই যে স্যার আপনি আমার একটু সহযোগিতা করেন। তো আমাদের গণদিন ইউনো স্যার সে আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে। ঢাকায় যাওয়ার সাথে সাথে সে যত যত কিছু পরিমাণ আমার এখানে সহযোগিতা সহযোগিতা করছে এবং
চিকিৎসার তাই সে ডাক্তারের কাছে আলাপ করছে, ওর যতবার ভালো চিকিৎসা লাগুক, এই চিকিৎসা করার জন্য আপনারা দ্রুত চেষ্টা করেন। তো আমার ভাই লাইফ সেভারে ভর্তি, তো তারা ডাক্তার তাদের সাথে কথা বলছে, ইউনো স্যারের সাথে কথা বলছে। হ্যাঁ, কথা বলার পরে তো এইভাবেই শুক্রবার তখন নয় তারিখে, নয় আগস্ট শুক্রবার সকাল আটটায় মারা যায়।
মারা যাওয়ার আগে আমার ভাই শুধু পাওটা নাড়াইছিল, এই আমরা খালি দেখছি আমার বাইরে এই হাত আমি শুইতেও পারি নাই। এই এক হাত আরেক হাতের উপর বল করেছে, এই হাতটা আমি একটা জিনিস জাগানি দিলে যে আমার এই হাত সহযোগিতা করবে, কিন্তু আজকে দিন আমার সহযোগিতা কোনো লোক নাই। আমার ভাইকে আমরা হারিয়ে ফেলেছি। এমনকি আমাদের চেয়ারম্যান মেম্বার এবং হারিসুর রহমান মেয়র, আমরা একটু মাটি এই রাস্তার জন্য চাইছিলাম, রাস্তার জন্য দিতে পারি নাই। এই মাটি এই রাস্তার জন্য আমার বাইরে আমরা বাড়ি বন্ধ, আমি এই কাঁধে আমার ভাইকে নিছি, কিন্তু আমার বাড়ি আমার ভাইকে আমরা নিতে পারি নাই। এখন আমাদের বাড়িতে স্যার স্যার আমি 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 এই জায়গায় যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি স্যার, যে আমার ব্যাপারটা, আমার বাইকে আমরা বাড়ি নিতে পারি নাই, যেই বাইকে বাড়ি নিয়ে আমি একটু ঘরের সামনে রাখবো, এই রাস্তাঘাটও আমাদের ছিল না স্যার। আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি স্যার, আপনি আমাদের ব্যাপারটা দেখেন। আর এই দেশের সরকার আছে না, এই দেশে এনে তাকে ফাঁসি দেওয়া হোক এবং ওই তার সাথে যারা আছে তাদের ফাঁসি হোক স্যার। আমরা এটা দেখতে চাই স্যার। আমাদের টাকা পয়সার প্রয়োজন নাই স্যার, প্রয়োজন আমরা না খেয়ে থাকবো স্যার। তারপর আমি চাই আমার ভাইয়ের প্রতিশোধ নেওয়া হোক স্যার, আমার ভাইয়ের হত্যার বিচার হোক স্যার।